আর যদি কেউ নিজে থেকেই প্রেম পড়েছে আপনার জন্য মনে হয় এখানে কারো অপেক্ষা করার কথা তাই না কিন্তু এখনো আসেনি চলে আসবে টেনশন নিয়ে না সত্যি বলতে আমি অনেকক্ষণ ধরে একজনের জন্য এখানে অপেক্ষা করছি সেও চলে আসবে টেনশন না তাই না সেটাই জানো হয় চলেই যদি যাবে তাহলে কেন বলেছিলে আমার একখণ্ড সবুজ পাহাড় হয়ে তোমার সামনে আসতে কেন আমাদের ভালোবাসার শুরুটা হয় পাহাড়ের মতো দৃঢ়তা দিয়ে কিভাবে বুঝবো বলো তোমার না কথা ছিল সবুজ পাহাড় হয়ে আমার সামনে আসবে কিন্তু তুমি তো এসেছো গোলাপ হয়ে সবুজ পড়েছিলাম আমি সবুজ পাহাড় হতে পারিন তাই এক গুচ্ছ গোলাপ হয়ে এসেছি যেন আমাদের ভালোবাসার শুরুটা হয় গোলাপ এক দাই সাথে আমার প্রথম দেখা প্রথম প্রেম যে কি ভালো কি সুন্দরতে বিশ্বাস করবে না তোর কথা আমি বিশ্বাস করতেও চাই না আচ্ছা তোর কাছে কি ভালোবাসা কি ডাল ভাত মনে হয় তুই ফেসবুকে প্রেম করছিস কি কখনো সামনাসনে দেখিসনি নি জানিস না সেভাবে চিনিসও না আজকে প্রথম দেখা তুই প্রথম দেখায় ডিসাইড করে ফেললি যে সে একজন ভালো ছেলে টনি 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 কোথায় আমি চলে আসছি তো টনি টনি দেখো আমার খুব টেনশন হচ্ছে কি হলো তুমি তুমি কই এটা কি চাটনি চাটনি ভালোবাসায় তিনটা এলেমেন্ট থাকে ড ছাল আর মিষ্টি আপাতত টকটাই এনজয় করছি জানান তোমার জন্য কি পরিমাণ টেনশন করছিলাম সত্যি এটাই তো দেখতে চেয়েছিলাম যে কেউ আমার জন্যে টেনশন করে কিনা টেনশন না করলে কি করে বুঝতে যে তুমি আমাকে এতটা ভালোবাসা সব থেকে ভালোবাসা আমাকে বলে এটা যদি পাগলামি হয় এই পাগলামিটা আমি আবারও করতে চাই অর্থহীন অজুহাতে অর্থহীন তোমাকে আমি পার পার কাছে পেতে চাই রেহান তো পাস করেছে আমার বিশ্বাস ছিল রেহান পাশ করবে আমি বলেছিলাম না তাকে রেহান হু ভালো এত খুশি হওয়ার কিছু নেই টেস্ট সদর শুরু এখনো শেষ হয়নি কি প্রচণ্ড গরম একটু বৃষ্টি হয়ে কিনেছে ভালো হতো তোমার বৃষ্টি অনেক পছন্দ আমার বৃষ্টি ভীষণ পছন্দ বৃষ্টির তেনা সবাই কী খেতে ইচ্ছে করে জানো রে ইলিশ খিচুড়ি একদম আর আমার কি খেতে ইচ্ছে করে জানো দুজন প্রিয় মানুষ কাছাকাছি একসাথে হবে চুই ঝাল খেতে চুই ঝালে কোন সমস্যা না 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 আসলে ব্যাপারটা খুব রোমান্টিক হচ্ছিল তো তার মাঝখানে হঠাৎ করে ছাল আমি সেদিন তোমাকে বললাম না ভালোবাসায় তিনটা এলিমেন্ট আছে টক ছাল আর মিষ্টি টকটা তো সেদিন এনজয় করা হয়ে গেল আজকে আমরা এনজয় করবো ছাল আজকে তো বৃষ্টি নেই তো কি হয়েছে

কিন্তু কি মজা আর কি যে ঝাল তাই না হ্যাঁ ভাই তো জলদি 봐 তুমি আস্তে আমার না দেখি দাও এই সব কিছু আমার জন্য তাই না তুমি কি মনে করছ তুমি তো ঝাল খেতে পারো না এটা আমি জানি না খুব বেশি ভালো লাগে স্বমাকে পার্লামিতা যেন সারা চিবনটট কিছু তো এইরকম করতেছিস কি হয়েছে কিভাবে হলো এই অবস্থা ও হলো কে করে তেমন কিছু হয় নাই হঠাৎ একটা বাইক এসেছে তোমাকে কতবার না বারণ করেছি কতবার না বলেছি সাবধানে বাইক চালাতে বিশ্বাস কর আমি সাবধানে চালাচ্ছিলাম হঠাৎ করে হঠাৎ করে একটা সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ে আমার বাইকের সামনে এসে পড়লো তারপর এটা আমার দিকে তাকালো আমি মেটার দিকে তাকামু তারপর একটা চোখের পলক পড়লো আরে আমার তো পড়েই নাই মেয়ে দেখলে মাথা কাজ করে না তাই না শুধু প্রেম ভর্তি ইচ্ছে করে তাই এ পর্যন্ত তুমি কয়টা মেয়েকে বলছো যে তারা তোমার জীবনে প্রথম প্রেম আর যাই হোক আমি আর তোমার সাথে থাকতে পারবো না আমার পক্ষে তোমার সাথে থাকা সম্ভব না ইম্পসিবল